ভীষণ ভালো, ভীষণই ভালো। এবং আসল ঘটনাটা কি এত সুন্দর করে বলেছেন, সব ছোটবেলা বড়বেলা সব। অ্যান্ড অ্যাজ এ সায়েন্টিস্ট, আমি যেহেতু একটুখানি ব্যাকগ্রাউন্ড, আমি সায়েন্টিস্ট নই, কিন্তু এনিওয়ে ব্যাকগ্রাউন্ড একটু জানতাম, খুবই ভালো।
ভালো লেগেছে, খুবই ভালো। আমি মেঘনাদ সাহা সম্বন্ধে আমি নিজে ফিজিসিস্ট, বোস ইনস্টিটিউটে ছিলাম, কাজে এর উপস্থাপনাটা খুবই ভালো হয়েছে আমি বলবো। ঠিকই আমার একটা জিনিস মনে হয়েছে বোধহয় উনি যেটা ওই বিজ্ঞান মানসিকতার কথা বললেন, সেখানে বোধহয় উনি যে একটি জার্নাল তৈরি করেছিলেন উনিশশো পঁয়ত্রিশ সালে, সায়েন্স অ্যান্ড কালচার, শুধু এইটার জন্যই উনি করেছিলেন, সেটা বোধহয় থাকলে একটু ভালো হতো। এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত।
অসাধারণ। এটা এত একটা রিসার্চ এর মধ্যে ইনভলভ। আর আমি আমার সত্যিই ধারণা ছিল না, নাট্যাননের সঙ্গে আমি বহুদিন থেকে জড়িত, কিন্তু এতগুলো মানুষকে যে নাট্যাননের ছায়ার তলায় জড়ো করেছে চন্দন, শান্তি এবং আমাদের নতুন প্রজন্মের ঋতব্রত, এটা অসাধারণ একটা প্রচেষ্টা, বিশেষ করে পরবর্তী প্রজন্মকে কাজে লাগিয়ে যে নাটকগুলো তৈরি হচ্ছে, এটা অত্যন্ত জরুরি এবং প্রয়োজন ভবিষ্যতের জন্য। এবং আমি সাধুবাদ জানাই, আরো এরকম প্রযোজনা হোক এবং দর্শক যেরকমভাবে এগিয়ে আসছেন, এই উৎসব, তার আগে আমাদের উৎসব হয়েছে তোমরা জানো, এই উৎসবগুলো আরো হোক, আরো মানুষ থিয়েটারে উদ্বুদ্ধ হোক।
বাইট ভালো লেগেছে। ম্যাম, কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, খুবই সমৃদ্ধ রচনা এবং সুন্দর পরিবেশনা, তথ্যনিষ্ঠ নাটক, খুব ভালো লাগলো।
ধন্যবাদ। ম্যাম, কেমন লাগলো? মতামত দেবেন।
অসাধারণ, এক কথায় অসাধারণ, এরপর কিছু বলতে পারছি না, খুব সুন্দর।
আপনি কিছু বলুন।
অসাধারণ।
ভালো।
স্যার, কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
ম্যাম, কেমন লাগলো?
অসাধারণ লেগেছে। ঋতব্রত আমার বন্ধু, ওর আমন্ত্রণে এসেছি। অসাধারণ লাগলো এবং মন ভরে গেল, আর বলার কিছু নেই, মানে গায়ে কাঁটা দিয়ে উঠছিল। সো লাইভলি ব্যাপারটা, প্রোডাকশনটার জবাব নেই। আবার হলে আবার আসবো।
Thank you. Sir, কেমন লাগলো? আপনার মতামত দেবেন।
আমার মতামত খুব ভালো, অত্যন্ত ভালো। আমি মেঘনাদ সাহার সম্বন্ধে বরাবরই খুব কৌতূহলী ছিলাম। আমি আমি নিজে বৈজ্ঞানিক, টাটা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চের সঙ্গে যুক্ত ছিলাম, এখনো আছি। এই ইতিহাসটি খুব অত্যন্ত মনোজ্ঞ ইতিহাস, এটা নিয়ে ঐতিহাসিকরা খুব বেশি কাজ করেননি, কিন্তু এই নাটকের মধ্যে এই মেঘনাদ সাহা চরিত্রটিকে এরা যেভাবে ফুটিয়ে তুলেছেন, অসামান্য, অসামান্য কাজ। এইরকম কাজ আরো হলে ভালো হয়। আমি আশা করব যে বৈজ্ঞানিকরা এর সঙ্গে যদি আরেকটু যুক্ত হন তাহলে আরো আরো ভালো হতে পারবে অনেক কিছু। কিন্তু অসাধারণ, অসামান্য প্রযোজনা।
ভালো লেগেছে, খুবই সুন্দর, প্রত্যেকের অভিনয় খুব সুন্দর ছিল, আর যে মেসেজটাও দেওয়া হয়েছে সেটাও খুব আজকের আজকের জন্য খুবই দরকারি।
দাদা, কেমন লাগলো?
অসাধারণ অভিনয়, অসাধারণ।
স্যার, কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুবই ভালো লেগেছে, অসম্ভব ভালো, অসাধারণ। এরকম নাটক আমরা আরো চাই।
ভালো লেগেছে।
কেমন লাগলো?
ভালো লেগেছে, খুব ভালো।
দিদি, কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে, কোনো অনবদ্য, বলার মতো কিছু নেই।
স্যার, কেমন লাগলো?
বেশ ভালো, দারুণ, খুব ভালো লেগেছে, দারুণ, এক্সিলেন্ট।
কেমন লাগলো?
ভীষণ ভালো, খুব ভালো।
অসাধারণ এক্সপেরিয়েন্স, খুব ভালো এক্সপেরিয়েন্স, ভালো লাগলো, বড় ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
আমার আজকের নাটক খুব ভালো লাগলো। চন্দন সেনের অপূর্ব অভিনয় মেঘনাদ সাহা আর রোলে, আর তাছাড়া প্রফুল্লচন্দ্র রায়ের রোলেও পঞ্চানন বাবু। আজ আমাদের বিশেষ করে মেঘনাদ সাহাকে স্মরণ করা উচিত, কারণ তিনি চেয়েছিলেন যে বিজ্ঞান চর্চা, এমনকি নিউক্লিয়ার ফিজিক্স চর্চা যেন নানান বিশ্ববিদ্যালয় এবং স্বাধীন রিসার্চ ইনস্টিটিউটে পরিচালিত হয়। সবকিছু এক জায়গায় স্টেট কন্ট্রোলে ওই টিআইএফআর এ হবে সেটা উনি চাননি। তার এই দূরদৃষ্টির কথা আমাদের আজ বিশেষ করে মনে রাখা উচিত। আর আরো একটা কথা বলবো, সুভাষচন্দ্র বসুর সঙ্গে মেঘনাদ সাহার খুব বিশেষ বন্ধুত্ব ছিল, সেটা খানিকটা দেখানো হলো উনিশশো তেইশ সালে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র যখন ন্যাশনাল প্ল্যানিং কমিটি করলেন, তখন পনেরো জনের মধ্যে তিনি পাঁচজন বিজ্ঞানীকে বেছে নিয়েছিলেন, তাদের অন্যতম ছিলেন মেঘনাদ সাহা। এবং একটা অপূর্ব ইন্টারভিউ আছে উনিশশো আটত্রিশ সালের, মেঘনাদ সাহা ইন্টারভিউ করছেন সুভাষচন্দ্র বসুকে, যেটি মেঘনাদ সাহার পত্রিকা সায়েন্স অ্যান্ড কালচারে বেরিয়েছিল। মেঘনাদ সাহা এক পার্লামেন্টে গিয়েছিলেন, তার কথা আমার খুব মনে হতো যখন আমি পাঁচ বছর পার্লামেন্টে ছিলাম। তিনি ছিলেন বিরোধী পক্ষে এবং জওহরলাল নেহরুর গভর্নমেন্টের সমালোচনা তিনি করতেন সেই সময়। একটা ছিল অবশ্যই বিজ্ঞানের বিষয়, আরেকটা ছিল ফেডারেলিজমের বিষয়। উনি সত্যি চেয়েছিলেন যেন আমাদের দেশে একটা একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো গড়ে তোলে। এই ওভার সেন্ট্রালাইজেশন উনি পছন্দ করতেন না। তাই আমরা এমন একটা মুহূর্তে বাস করছি যখন মেঘনাদ সাহার মতো বিজ্ঞানী এবং রাজনীতিবিদদের থেকে আমাদের শিক্ষা লাভ করা উচিত।
খুব ভালো লেগেছে, খুব ভালো।
ম্যাম কেমন লেগেছে আপনার?
অসম্ভব ভালো লেগেছে, খুব ভালো হয়েছে, আরেকবারও দেখার ইচ্ছা রইল।
কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, সবার অভিনয় খুব ভালো লাগে।
একটা ভালো নাটক বসে দেখার মতন, মন ভরে গেল। Thank you, thank you.
Ma'am.
আপনার কেমন লেগেছে?
ভীষণ ভালো লাগছে। সুদীপ্তর লেখা তো মানে আউটস্ট্যান্ডিং, মানে we know him, very well done. আর না- মানে অভিনেতা, the actors were absolutely wonderful. খুব ভালো লেগেছে, ভেরি খুব ভালো লেগেছে।
স্যার, আপনার কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, মানে সুদীপ্ত স্ক্রিপ্টে জবাব নেই, আর অভিনেতা সবাই ভালোই আছে আর কি করে, আমার বেশ ভালো লেগেছে।
তোমার কেমন লেগেছে?
আমার ভালো লেগেছে।
আচ্ছা, কেমন লেগেছে?
খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। ভীষণ ভালো লেগেছে। ভালো, খুব ভালো।
দারুণ লাগলো, অনেক দিনের চাহিদা ছিল, আর এরকম হলে ভালো লাগবে।
ভালো লেগেছে।
খুব সুন্দর, খুব সুন্দর, অনেক ইনফরমেটিভ এবং সেই মানে প্রপার ইনফরমেশন যেগুলোকে ট্যাম্পার করার চেষ্টা হচ্ছে সেখান থেকে অ্যাকচুয়াল অথেন্টিক ইনফরমেশন দিয়ে সেটাকে মানে প্লেফুল করে তোলা ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে। চন্দন সেনের অভিনয় তো যথারীতি, সেটা নিয়ে কোনো কমেন্ট করাই আমার আমার উচিতই না এই ব্যাপারে কোনো কমেন্ট করা। সবার অভিনয় খুব সুন্দর, খুব সাবলীল। আহ, ওনাদের অভিনয় দেখতে আসা মানে একটা হাই এক্সপেকটেশন নিয়ে আসা, এবং সেটা খুব সুন্দরভাবে ওনারা রিচ করেছেন, সেটা নিয়ে কোনো কথা হবে না। Thank you.
মানে অনবদ্য লেগেছে, নেক্সট টাইম আমি আরো দেখবো। Thank you, খুব ভালো লেগেছে, খুব সুন্দর।
আহ, বিজ্ঞান বিষয়ক আহ, নাটক এর আগে কখনো দেখেছেন?
না, এই প্রথম।
মানে বিজ্ঞান ভিত্তিক নাটক।
আমি নিজে সায়েন্টিস্ট, সুতরাং সাহা ইনস্টিটিউট অফ, আমি যখন সায়েন্স কলেজে এমএসসি পড়ি, আমার তো ক্যাম্পাস ছিল সাহা ইনস্টিটিউট অফ বায়োফিজিক্স। সুতরাং আমি I feel so good today, I feel so proud today that I was born here and went to Saha Institute of Biophysics in Science College, Upper Circular Road. খুব সুন্দর প্রেজেন্টেশন হয়েছে। I was my heart was throbbing when I was watching it.
বিজ্ঞান বিষয়ক অনেক আহ, নতুন তথ্য উঠে এলো, যেটা আগেকার সময়, এখনকার সময় এবং একটা যোগ সূত্র রচনা করা হয়েছে। এটা বিষয়ে আপনার কি মতামত, যারা এখন বিজ্ঞান চর্চা করছে আধুনিক যুগে?
এক- দেখো, আমি আমি আমেরিকাতে থাকি, আমি থাকি বার্কলির পাশে, হ্যাঁ। সো ওখানে তো জানি বিজ্ঞান হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু this whole thing যে বিজ্ঞান এবং আম, যে আজকে আমরা লোকের জন্য, মানে কমন পিপলের জন্য, লট অফ টাইম এই যে গল্পগুলো চলছে for generation, for years, for hundreds and hundreds of years, still going on, still going on. আজকে হয়তো কাস্ট সিস্টেম নেই, কিন্তু ক্লাস সিস্টেম আছে। মানে ইউএসএ তো দেখি class system is definitely there. মানে if you are rich, you get into the bigger schools, colleges, বড় বড় নাম করা কলেজেস। কিন্তু যাদের সেই ক্ষমতাটা নেই, যাদের যারা প্রাইভেট স্কুল থেকে যাচ্ছে না, তারা পাচ্ছে না, সেই সুযোগটাই পাচ্ছে না। আর এখন তো পলিটিক্স নিয়ে আর বলার কিছুই নেই, because that has affected research so much, and without research we are not nothing. আমাদের as a humanity we are nothing.
আহ, আমরা দেখতে পেলাম যে বিজ্ঞান, রাজনীতি এবং সমাজ তিনটেকে নিয়ে একটা কোলাজ তৈরি করা হলো, এই বিষয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, অবশ্যই না, এটা তো খুবই আহ, খুব প্রমিনেন্ট জিনিস এটা এখানে তুলে ধরেছে, যেটা আমাদের ইতিহাসেও আমরা এখানে দেখে এসেছি। তো এটা নিয়ে অবশ্যই এটা নিয়ে চর্চা করা উচিত, এটা নিয়ে দেখা উচিত। এবং আমি মনে করি আমাদের জেনারেশন বা যারা সায়েন্স বা টেকনোলজি নিয়ে গবেষণা করছেন বা আমাদের মতন ছাত্রছাত্রীরা বা যারা ওয়ার্কিং প্রফেশনাল, তারা এই জিনিসগুলো আহ, এদের উপরে মানে হচ্ছে, মানে এই জিনিসগুলো হয়, কারণ আমি নিজে ফেস করেছি। আর এই নাটকটা আমার কাছে অত্যন্ত পার্সোনাল, তার কারণ হচ্ছে যে আমি নিজে সাহা ইনস্টিটিউটে গিয়ে আমি ইন্টার্নশিপ করেছি, মানে আমার পাবলিকেশনস আছে। তো সেই কারণে আমার কাছে এটা অনেকটাই পার্সোনাল নাটকটা। আর হ্যাঁ, এই জিনিসগুলো হয়, সংঘর্ষ তৈরি হয়, অনেক পলিটিক্স এর মধ্যে ইনভলভ থাকে। আহ, না মানে পেপার, রিসার্চ পেপার যখন পাবলিশ হয় তখন আপনাদের এই প্রাইমারি অথর, সেকেন্ডারি অথর নাম মাঝে মধ্যে তুলে দেওয়া হয় অনেক পার্সোনাল বা পলিটিক্যাল কারণে, ওদের নাম দেওয়া হয় না, রেকগনাইজ করা হয় না কাজগুলোকে। এই জিনিসগুলো এখনো হয়তো আমি জানি না এখন অন্যান্য ইউনিভার্সিটি বা রিসার্চ ইনস্টিটিউটে কেমন আছে, বাট এই জিনিসগুলো অনেকটাই এফেক্ট করে as a researcher, as a scientist বা অ্যাজ আ ওয়ার্কিং প্রফেশনাল সবার ক্ষেত্রে। তো এই জিনিসটা যে যে তুলে ধরেছে, এবং এটা তো ফ্যাক্টস, এটা তো লোকানোর কিছু নেই, these are all facts, এগুলো রয়েছে, বইতে রয়েছে, সব জায়গাতে রয়েছে। সো এটা তো দেখে মানে আমি I am very much overwhelmed, at the same time very much happy এত সুন্দর এই নাটকটা, এত সুন্দর প্রোডাকশন নাটক দেখে।
অসাধারণ একটা শো দেখলাম, কারণ আমিও একজন বিজ্ঞানী এবং আমার সারা জীবন আমি বিজ্ঞান করেছি। ওই সাহা ইনস্টিটিউটের পাশে অ্যাপ্লাইড কেমিস্ট্রি ওখানে। এখন যদিও আমি আমেরিকায় থাকবে থাকি ষাট বছর, আমি একটা নাট্যপ্রেমিক এবং স্পেশালি সুদীপ্ত এবং চন্দন সেনের নাটক এ একটা অসাধারণ ব্যাপার। এটা না এসে থাকতে পারলাম না, এই লাঠি নিয়েও চলে এলাম।
স্যার, রাজনৈতিক পরি- আহ, পরিমণ্ডল কি বিজ্ঞান সাধনার অন্তরায় হয়?
একেবারে, এটা বিজ্ঞান ইজ বিজ্ঞান। বিজ্ঞানের সঙ্গে এখন একমাত্র এই যে যেটা কথাটা বললো যে বিজ্ঞান মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে হবে, ছড়িয়ে দিতে হবে বিজ্ঞান সাধারণ মানুষের মধ্যে। এর মধ্যে যদি আবার পলিটিক্স ঢোকে তাহলেই মুশকিল। এই পলিটিক্সের জন্যই ছড়ানো যাচ্ছে না। এই একটা কথা বলছে, ও আর একটা কথা বলছে, মাঝখান থেকে সব থেকে বেশি সাফার করছে সাধারণ মানুষ। এই জন্য বিজ্ঞানকে তুলে ধরতে হবে। বিজ্ঞান হচ্ছে সব থেকে বড় কথা, সেইটাকে মানুষকে, জনসাধারণকে এক করতে পারবে।
খুব ভালো লেগেছে। আহ, একটা স্টোরি থ্রু দিয়ে যখন আমরা কারোর লাইফটাকে প্রেজেন্ট করি, সেটা মানে সব সময় ভীষণ ভালো থাকে। তা এ- এরা এখানেও সেটা দেখলাম, আর প্রশ্ন করতে মানা, সেটা তো ভীষণ ভালো লাগলো।
না, ফার্স্ট টাইম দেখলাম।
ফার্স্ট টাইম নাটক দেখলে, আবার আসবে তো দেখতে?
হুম।
আচ্ছা, তোমার কেমন, তুমি ফার্স্ট টাইম দেখছো?
হ্যাঁ।
তুমিও ফার্স্ট টাইম। আচ্ছা, এরপরে আবার আসবে তো নাটক দেখতে?
হ্যাঁ।
তোমার সবচেয়ে কোনটা ভালো লাগলো নাটকের মধ্যে?
উম, উম, ওই যে বকাবকি হচ্ছিল ওইটা সব থেকে ভালো লেগেছে।
কার সঙ্গে কার বকাবকি হচ্ছিল? কে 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 কারা কারা বকাবকি করছিল?
ওই যেটা ও বাচ্চাকে ঠেলে বলছিল এক থাপ্পড় মারবো, ওইটা।
বাচ্চাটা কে ছিল?
আহ, একটা দাদা। মেঘনা।
আচ্ছা, বা নামটা বলো একবার, ওনার নামটা কে ছিল?
মেঘনা সাহা।